Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিব। দু হাজার পঁচিশ সালের সিবিটি টু তোমরা যারা দু তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত এক্সাম দিচ্ছ, অবশ্যই কিন্তু প্রশ্নগুলিকে গুরুত্ব সহকারে দেখে নিও, কারণ এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট বলছি অধিকাংশ প্রশ্নই এবছর কমন আসতে চলেছে। কারণ বিগত বছরের অল শিফটের এএলপির প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর টপিক ওয়াইজ তোমাদের জন্য বাছাই করা রিপিট প্রশ্নগুলি এই প্র্যাকটিস সেটে আলোচনা করে দেওয়া হলো। এখান থেকে তোমরা অধিকাংশ প্রশ্নই কমন পাবে, তা গুরুত্ব সহকারে প্রত্যেকটা প্রশ্নকে তোমরা দেখে নিও যারা সিবিটি টু দিচ্ছ এএলপি দু হাজার পঁচিশ সালে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। প্রথম প্রশ্ন, কত সালে ভারতে ভাইসরয় পদের সৃষ্টি হয়? আঠারোশো বাইশ সালে, আঠারোশো সাতান্ন সালে, আঠারোশো আটান্ন সালে না আঠারোশো তিরিশ সালে? আজকের এই প্র্যাকটিস সেটে এএলপির বিগত কুড়ি বছরে যে সমস্ত প্রশ্নগুলো দুইবারের বেশি রিপিট হচ্ছে এবং সিবিটি টু এর এক্সাম দিয়ে তোমাদের মে মাসের দু তারিখ থেকে স্টার্ট হতে চলেছে, সেখানে কিন্তু এই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো তোমরা যারা এএলপি সিবিটি টু দিচ্ছ, তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে কিন্তু গুরুত্ব সহকারে দেখে নিও। তো কত সালে ভারতের ভাইসরয় পদের সৃষ্টি হয়েছিল? প্রশ্নটা দু হাজার আঠারো সালের এএলপিতে আসা একটা প্রশ্ন। সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, আঠারোশো আটান্ন সালে। নেক্সট প্রশ্ন, কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দির কে নির্মাণ করেন? গিয়াসউদ্দিন বলবন, অপরাজিত বর্মন, দ্বিতীয় নরসিংহ বর্মন, কুতুবুদ্দিন আইবক। তোমরা যারা এএলপি সিবিটি টু এর এক্সামটা দু তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত চলবে দিচ্ছ, অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে দেখে নিও, কারণ এএলপি বিগত দশ বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর টপিক ওয়াইজ যে প্রশ্নগুলো রিপিট হয়েছে সেগুলি কিন্তু আলোচনা করা হচ্ছে। তো কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দির কে নির্মাণ করেন? সঠিক উত্তরটা হবে অপশন টু, দ্বিতীয় নরসিংহ বর্মন। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন ধারায় মানব পাচার সম্পর্কে নিষিদ্ধ রয়েছে? তেইশ নাম্বার, ছেচল্লিশ নাম্বার, বাহাত্তর নাম্বার না ষোলো নাম্বার? তো এই প্রশ্ন তোমাদের এএলপি দু হাজার আঠেরো সাল এবং এএলপি দু হাজার চোদ্দো সালে আসা একটা প্রশ্ন, দুবার কিন্তু প্রশ্নটা রিপিট হয়েছে। তো সংবিধানের কোন ধারায় মানব পাচার সম্পর্কে নিষিদ্ধ রয়েছে? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, তেইশ নম্বর ধারা। নেক্সট প্রশ্ন, দু হাজার বারো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন, এএলপির কত নম্বর ধারা গ্রেপ্তারি ও নজরদারির দিকে সুরক্ষা প্রদান করে? বত্রিশ নম্বর, ছাব্বিশ নম্বর, বাইশ নম্বর না ছাব্বিশ নম্বর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, বাইশ নম্বর ধারা। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশান, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা যারা এএলপির এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই বিগত কুড়ি বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করে নাও। প্রত্যেকটা জিকে জিএস তোমরা এএলপির এক্সামে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কারণ এএলপি সিবিটি ওয়ানের যে এক্সামটা হলো প্রত্যেকটা জিকে জিএস কিন্তু আমার এই কুড়ি বছরের পিডিএফ থেকে কমন এসেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ কুড়ি বছরের সমস্ত শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর রিপিট প্রশ্ন প্লাস প্রিভিয়াসের প্রশ্ন নিয়ে কিন্তু পিডিএফ কপিটা বানানো হয়েছে, ডেট টু ডেট, সাল টু সাল একদম উল্লেখ করা আছে।
যদি পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। সিবিটি টু এ যে দু তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত এক্সাম হবে, প্রত্যেকটা শিফট আমি অ্যানালাইসিস করবো। তোমরা যারা পিডিএফটা নিয়েছো মিলিয়ে দেখে নেবে, প্রত্যেকটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন আসবে। নেক্সট প্রশ্ন, পল্লব বংশের শেষ শাসক কে ছিলেন? নাগানন্দ, অপরাজিত বর্মন, বৃহদ্রথ না সম্রাট অশোক? দেখো বংশ সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন তোমাদের কিন্তু সমস্ত রেলের এক্সামে আসে, যেমন পল্লব বংশ বলো, খলজি বংশ বলো, মুঘল বংশ বলো, বিশেষ করে মুঘল বংশটা ভালো করে কভার করবে। তো এই প্রশ্নটা এএলপি দু হাজার আঠেরো সালে আসা একটা প্রশ্ন। সঠিক উত্তরটা হবে পল্লব বংশের শেষ সম্রাট ছিলেন অপশন টু অপরাজিত বর্মন। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তারাপুর পরমাণু কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, পাঞ্জাব, কেরালা না মহারাষ্ট্র? প্রশ্নটা তোমাদের এএলপি দু হাজার আঠেরো সালে আসা একটা প্রশ্ন। এছাড়াও প্রশ্ন তোমাদের এনটিপিসি গ্রুপ ডির পরীক্ষায় কিন্তু অনেকবার রিপিট হচ্ছে। তো তারাপুর পরমাণু কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন ফোর, মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট প্রশ্ন, সবুজ বিপ্লবের কোন ধরনের বীজ ব্যাপক পরিমাণে উৎপাদন করা হয়? যব, আখ, গম না ধান? বারবার করে বলছি, এই যে টপিকটা তোমরা দেখছো বা ভিডিওটা দেখছো, একদম প্রিভিয়াসে তোমাদের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর কিন্তু এই ভিডিওটা আলোচনা করা হলো এএলপির জন্য বিশেষ করে। তো যারা এএলপি সিবিটি টু এর এক্সামটা দিচ্ছ, প্রত্যেকটা প্রশ্নকে দেখে নেবে, এখান থেকে সমস্ত প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষা হলে কমন আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তাই প্রশ্নগুলোকে বিশেষ করে গুরুত্ব সহকারে কিন্তু দেখবে তোমরা। তো সঠিক উত্তরটা হবে অপশন টু, গম। নেক্সট প্রশ্ন, মৌর্য বংশের তৃতীয় শাসক কে ছিলেন? বৃহদ্রথ, সম্রাট অশোক, বিন্দুসার না বিম্বিসার? এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি গ্রুপ ডিতেও কিন্তু বহুবার রিপিট হয়েছে। এছাড়াও দেখো তোমাদের দু হাজার বারো সালের এএলপি এবং দু হাজার আঠেরো সালের এএলপি, মানে এএলপির পরীক্ষায় অলরেডি দুবার প্রশ্নটা রিপিট হয়ে গিয়েছে। তো মৌর্য বংশের তৃতীয় শাসক কে ছিলেন? সঠিক উত্তরটা হবে অপশন টু, সম্রাট অশোক। নেক্সট প্রশ্ন, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? রাজা রামমোহন রায়, স্বামী দয়ানন্দ সরস্বতী, আত্মারাম পাণ্ডুরং না মহাত্মা গান্ধী? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর সমাজ সংক্রান্ত টপিক থেকে মিলিয়ে নিয়েও তোমাদের এএলপি দু তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত যে এক্সামটা চলবে, কোনো না কোনো শিফটে এই প্রশ্নগুলো আসবেই আসবে। তো আর্য সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটা হবে আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন অপশন টু, স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, ডিপিএসপি কত নাম্বার আর্টিকেলের মধ্যে পড়ে? পঁচিশ থেকে তিয়াত্তর বা বিয়াল্লিশ থেকে আটচল্লিশ, ছত্রিশ থেকে একান্ন, সাতচল্লিশ থেকে পঞ্চান্ন। এই প্রশ্নটা এএলপি দু হাজার আঠেরো সালে আসা একটা প্রশ্ন। এছাড়া তোমাদের এনটিপিসি গ্রুপ ডির পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো বহুবার রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ডিপিএসপি কত নম্বর আর্টিকেলের মধ্যে পড়ে না সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ছত্রিশ থেকে একান্ন।
নেক্সট প্রশ্ন, সাংহাই উৎসব কোন রাজ্যে পালন করা হয়? পশ্চিমবঙ্গ, বিহার, রাজস্থান না মণিপুর? সিবিটি টু এ তোমরা কোনো না কোনো শিফটে এই প্রশ্নটাকে পাবেই পাবে। বারবার করে বলছি, উৎসব থেকে প্রশ্ন তোমাদের আসবেই। তো এই প্রশ্ন তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। তো সাংহাই উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে অপশন ফোর, মণিপুর রাজ্যে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করছে ভারতের কোন রাজ্য? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান না পাঞ্জাব? আখ, ধান, গম, কা, পাট আর কার্পাস, এই টপিক থেকে প্রশ্ন তোমাদের আসতে চলেছে এএলপি সিবিটি টু এ। তো আখ উৎপাদনে এই প্রশ্নটা তোমাদের দু হাজার বারো সাল এবং দু হাজার আঠেরো সালে কিন্তু দুবার কিন্তু প্রশ্নটা রিপিট হচ্ছে অলরেডি এএলপিতে। তো সঠিক উত্তরটা হচ্ছে অপশন ওয়ান, উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের সময় কত বছর? পঁয়ষট্টি বছর, পঁয়তাল্লিশ বছর, সত্তর বছর না পঞ্চান্ন বছর? এই প্রশ্নটা তোমাদের এএলপি দু হাজার চোদ্দো সাল এবং এছাড়াও এনটিপিসি গ্রুপ ডিতেও বহুবার প্রশ্নটা রিপিট হয়েছে। তো বারবার করে বলছি, টপিক ওয়াইজ পড়তে হবে। যারা সিবিটি টু এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখে নিয়ে অবশ্যই যেও কিন্তু। তো সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের সময় কত বছর? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, পঁয়ষট্টি বছর। নেক্সট প্রশ্ন, গরম পানি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? কেরালা, আসাম, মহারাষ্ট্র না হায়দ্রাবাদ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গরম পানি অভয়ারণ্য অবস্থিত অপশন টু, আসাম রাজ্যে। নেক্সট প্রশ্ন, কোন অন্তঃক্ষরা গ্রন্থটি মাস্টার গ্ল্যান্ড বা গ্রন্থিরাজ নামে পরিচিত? ইনসুলিন, থাইরয়েড, পিটুইটারি গ্রন্থি না অক্সিন? প্রশ্নটা তোমরা ভিভিআই করবে। এএলপি দু হাজার চোদ্দো সাল, দু হাজার আঠেরো সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অন্তঃক্ষরা গ্রন্থটি মাস্টার গ্ল্যান্ড বা গ্রন্থিরাজ নামে পরিচিত হলো অপশন থ্রি, পিটুইটারি গ্রন্থি। নেক্সট প্রশ্ন, পোড়াচুনের রাসায়নিক সংকেত হলো sodium chloride, calcium oxide, calcium hydroxide না সোডিয়াম হাইড্রোক্সাইড? তো এটা তোমাদের মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বলো ক্যালসিয়াম অক্সাইড হবে না সোডিয়াম ক্লোরাইড হবে, যেটা অবশ্যই অ্যান্সার হবে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করো। নেক্সট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম হ্রদ কোনটি? টিটিকাকা, কাস্পিয়ান, উলার না সম্বর? হ্রদ থেকে তোমাদের প্রশ্ন কিন্তু প্রত্যেক বছর তোমাদের এএলপি এসেছে। যেমন এই প্রশ্নটা এএলপি দু হাজার আঠেরো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। সঠিক উত্তরটা হবে পৃথিবীর উচ্চতম হ্রদ কোনটি না অপশন টু, কাস্পিয়ান হ্রদ। নেক্সট প্রশ্ন, শিশুশ্রম নিষিদ্ধ সংবিধানের কোন ধারায় বলা হয়েছে? পঁচিশ নম্বর ধারা, উনত্রিশ নম্বর ধারা, চব্বিশ নম্বর ধারা, তেইশ নম্বর ধারা। প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। এই প্রশ্নটা তোমাদের এএলপি দু হাজার বারো সাল এবং দু হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন এএলপির। এছাড়াও তোমাদের এনটিপিসি গ্রুপ ডিতেও কিন্তু এই প্রশ্নগুলো বহুবার রিপিট হয়েছে। তো শিশুশ্রম নিষিদ্ধ কোন ধারায় বলা হয়েছে? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, চব্বিশ নম্বর ধারায়।
নেক্সট প্রশ্ন, বন্ধ্যাত্ব রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin, B vitamin, C vitamin না ই ভিটামিন? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বন্ধ্যাত্ব রোগ হয় অপশন ফোর ই ভিটামিনের অভাবে। নেক্সট প্রশ্ন, গ্যাডগিল যোজনা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বলা হয়? দ্বিতীয় পঞ্চবার্ষিকী, তৃতীয় পঞ্চবার্ষিকী, চতুর্থ পঞ্চবার্ষিকী না পঞ্চম পঞ্চবার্ষিকী? দেখো, পঞ্চবার্ষিকী সংক্রান্ত টপিক থেকে তোমাদের প্রশ্ন কিন্তু আসবেই আসবে এএলপিতে, ভালো করে এই প্রশ্নগুলিকে দেখে যেও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গ্যাডগিল যোজনা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে অপশন টু, তৃতীয় পঞ্চবার্ষিকী। নেক্সট প্রশ্ন, মিশ্র গ্রন্থি বলা হয় কোন গ্রন্থিকে? লিভার, অগ্নাশয়, যকৃৎ না পাকস্থলী? জেনারেল সায়েন্সের এই প্রশ্নগুলো তোমাদের এএলপি সিবিটি টু এ আসার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ বিগত দশ বছরে এই প্রশ্নগুলি দুইবারেরও বেশি তোমাদের এনটিপিসি গ্রুপ ডিতে তো রিপিট হয়েছে হয়েছে এএলপিতেও তোমাদের মানে তোমার দু হাজার আঠেরো সালে আসা একটা প্রশ্ন এটা। তো মিশ্র গ্রন্থি বলা হয় কোন গ্রন্থিকে? সঠিক উত্তরটা হবে অপশন টু, অগ্নাশয়কে। নেক্সট প্রশ্ন, মেট্রোলজি কী সংক্রান্ত বিদ্যা? ফুল, পক্ষী, আবহাওয়া না শিলালিপি? বলো অ্যান্সারটা কী হবে? তো মেট্রোলজি কী সংক্রান্ত বিদ্যা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, এই অপশন ফোর, শিলালিপি সংক্রান্ত বিদ্যা। নেক্সট প্রশ্ন, ক্ষার লাল লিটমাসের রঙকে কিসে পরিণত করে? সবুজ, নীল, হলুদ না গোলাপি? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমরা ভিভিআই করবে, সিবিটি টু এ এবছর এএলপি আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো ক্ষার লাল লিটমাসের রঙকে কিসে পরিণত করে? দু হাজার আঠেরো সাল এবং দু হাজার বারো সালে আসা একটা প্রশ্ন এএলপির। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, নীলে নীলে পরিণত করে। নেক্সট প্রশ্ন, কোন গ্রহকে বামন গ্রহ বলা হয়? শুক্র, বুধ, প্লুটো না ইউরেনাস? বলো অ্যান্সারটা কী হবে? গ্রহ নক্ষত্র সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলছে আসবেই আসবে এএলপিতে। তো এই প্রশ্নগুলো কিন্তু এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো কোন গ্রহকে বামন গ্রহ বলা হয়? সঠিক উত্তরটা হবে option option three, Pluto. Next প্রশ্ন, উদ্ভিদ কোষগুলির মধ্যে কোনটি কোষ বিভাজনে সক্ষম? জাইলেম, ফ্লোয়েম, মেরিস্টেম না প্যারেনকাইমা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, মেরিস্টেম। নেক্সট প্রশ্ন, কোনটির কারণে নক্ষত্রে প্লাজমা গঠিত হয় না? নিম্ন তাপমাত্রা, নিম্ন তাপ, উচ্চ তাপমাত্রা না উচ্চ চাপ? না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, উচ্চ তাপমাত্রা।
নেক্সট প্রশ্ন, কাঁকড়া বিছে কিসের মাধ্যমে শ্বাসকার্য চালায়? ফুসফুস, ত্বক, ট্রাকিয়া না বুকোলাং? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কাঁকড়া বিছে শ্বাসকার্য চালায় অপশন ওয়ান ফুসফুসের মাধ্যমে। নেক্সট প্রশ্ন, হাইড্রা কিসের দ্বারা শ্বাসকার্য করে? বুকোলাং, ফুসফুস, ফুলকা না সারা শরীর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হাইড্রা শ্বাসকার্য করে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে অপশন ফোর সারা শরীরের দ্বারা। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধিলাভ করেছিলেন? সারনাথ, বোধগয়া, কুশীনগর না গুজরাট? দেখো গৌতম বুদ্ধ থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে এএলপিতে এবছর। তো গৌতম বুদ্ধ প্রথম সিদ্ধিলাভ কোথায় করেছিলেন তার আগে বলি, গৌতম বুদ্ধ তার ধর্মটা প্রচার করেছিলেন কোথায়? সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে সারনাথ। আর গৌতম বুদ্ধ সিদ্ধিলাভ করেছিলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু বোধগয়া। নেক্সট প্রশ্ন, বিশ্বের গভীরতম খাল হলো জিব্রাল্টার, পানামা, ইডেন খাল না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বিশ্বের গভীরতম খাল হলো, সঠিক উত্তরটা হবে অপশন টু পানামা খাল। নেক্সট প্রশ্ন, মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণী, তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী না চতুর্থ শ্রেণী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মানুষের চোয়াল অপশন টু তৃতীয় শ্রেণীর লিভার। তো তোমরা যারা যারা এএলপির এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ দু হাজার পঁচিশ সালে, তোমরা অবশ্যই এএলপি সমেত অল এক্সামের প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএস সলভ করে নাও। এএলপির এক্সামে কাট অফ অনেক কম যায়, ঠিকঠাক যদি প্রিপারেশন নিতে পারো, বিগত কুড়ি বছরের জিকে জিএস যদি সলভ করতে পারো তাহলে কিন্তু আর টপিক ওয়াইজ পড়তে হবে। যদি জিকে জিএসে ফুল স্কোর করতে চাও রেলের যে কোনো এক্সাম, তুমি এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো, এএলপি বলো, আরপিএফ কনস্টেবল, আরপিএফ, সব টপিক ওয়াইজ তোমাকে পড়তে হবে যে বিগত দশ বছরে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন তোমাদের প্রচুর পরিমাণে এসেছে, সেই টপিকগুলোকে ঠিকঠাক তুমি যদি কভার করে নাও, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি জিকে জিএসে ফুল স্কোর করতে পারবে এবং যে এক্সামটার জন্য প্রিপারেশন নিচ্ছ সেই এক্সামটা তুমি হান্ড্রেড পার্সেন্ট ক্র্যাক করবে। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ডে টু ডে যদি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ পেতে চাও, জব এক্সামসের টেলিগ্রামে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যেও।